আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুইও ভালো আছি। যেহেতু রমজান মাস চলে, রমজান মাসে কিন্তু তেমন একটা ভিডিও করি নেই, কারণ কি তেমন রমজান মাসে কিন্তু তেমন একটা বাইরেও যাওয়া হয় না, আর হইতে কিন্তু তেমন একটা বাইরের ঘোরাফেরার ভিডিও করা হয় না। আর এই ভিডিওগুলো কিন্তু আগের করা আসলে সেইগুলোই আস্তে আস্তে হয়ে ছাড়তে আসি, যেহেতু নতুন ভিডিও করতে আসি না। বরিশালে কিন্তু অনেকেই এই রোডটারে সেলফি রোডও কয়। এই যে নতুন তৈরি হয়েছে, এটা কিন্তু তিরিশ গুডনের মধ্যেই, তিরিশ গুডন এই যে খাল আছে, তিরিশ গুডনের এই পাশ দিয়ে সেই পাশটারে কিন্তু সুন্দর হয়ে বান্ধা হয়েছে। এখনও কিন্তু কাজ চলমান আছে, অনেকখান দিয়ে খুব সুন্দর করে করছে, দুই এক জায়গায় দিয়ে কিন্তু আবার ফাঁকা ফাঁকাও রয়েছে। তবে এইটারে কিন্তু নতুন করে অনেকে কয় সেলফি রোড, কারণ এই জায়গায় I I কিন্তু নিরিবিলি পরিবেশে একটু বয়, ছবি টবি তোলে। আসলে এই সব জায়গায় কিন্তু ঘুরতে যে কেউরই ভালো লাগে। তো এই জায়গায় কিন্তু মুই তেমন একটা আওয়া হয় না, কিন্তু কয়েকবার আইছি। ওই তিরিশ গুডনের ওই পাশ দিয়েই কিন্তু বেশি ঘোরা হয়, এই পাশে কিন্তু তেমন একটা আওয়া হয় না। আগে তো এই এই জায়গাটারে বন্ধ করিয়ে দিয়েছিলে কাজ চলে দেখিয়া, এখন যেহেতু খুললে দিয়েছে এখন কিন্তু এই জায়গায় মানুষটা আরও বেশি হয়, কারণ ওই জায়গায় একটু গ্যাদারিং হয়, আর যারা নিরিবিলি পছন্দ করে হেরা কিন্তু এই জায়গাটায় আয়। তা আপনারা কেউ যদি এই জায়গায় আইয়ে থাকেন কমেন্টস করে জানাইয়েন, আর যদি কেউ না আইয়ে থাকেন একবার আইয়ে দেখেন, অনেক ভালো লাগবে এই জায়গাটা। আর গুড়াগাড়া লইয়া যে কোনো নিরিবিলি পরিবেশে যাইলেই কিন্তু ভালো লাগে, কারণ কি ওরা কিন্তু খোলামেলা জায়গায় অনেক ঘোরাফেরা বেশি করতে পারে। এই জায়গায় এই দেখছেন ওই নদীটার লাগে কিন্তু খালের মুখটা এই যে খাল খাল হয়ে গেছে, এখন এই খালের এই জায়গাটায় চর পড়ছে, মানে চর কি ওই নিচ দিয়া ওই ই হয়ে গেছে, খোদলা না, মানে নিচ দিয়া ওই ট্রলার বা নৌকা যাইতে পারে না, সেই লাগে কিন্তু এই বেকু দিয়ে এই জায়গাটারে কাটছে, দেখছেন এই কাটতে এই জায়গাটারে খোদলা করছে। আর পাশ মাটিগুলো পাশে হেলাইছে, সেই মাটিগুলোও কিন্তু এখন সুন্দর শক্ত হয়ে গেছে, মানে আরও বেশি দূরে নামা যায়। আর এই জায়গাটায় আইলে কিন্তু একটু কুয়াকাটার ফিল পাওয়া যায়, মানে কুয়াকাটা যেরকমের নদীর বড় বড় ঢেউ হয়, এই জায়গায় কিন্তু ওই বড় বড় ট্রলার গেলে কি সুন্দর ঢেউ হয় দেখছেন। আর ঢেউয়ের গর্জন তো আমি ভিডিও শুরুতেই শুনাইছি, আর এই গর্জনগুলো শুনলে কিন্তু যে কেউরই ভালো লাগে, মোদ্দার তো একসের ভালো লাগে, মনে হয় কি এই জায়গায় খাড়াইতেই আর মনে মনে ভাববেন এই যে মুই কুয়াকাটা আছি বা কোনো সমুদ্র সৈকতের পাশে বইয়ে আছি, বেশ অন্য রকমের লাগে দেখছেন। আর এই বড় বড় নৌকা বা টল, নৌকা তো আর হয় না, ট্রলার বা বড় বড় জাহাজ গেলে এই রকমের বড় বড় কিন্তু ঢেউ হয়, এগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু এই নদীর পাড়ে নদীর পাড়ে যেহেতু অনেক পাথর আছে, আর এই জায়গায় কিন্তু ছোট ছোট সাদা পাথর পাওয়া যায়। আর মোর মাই পোলায় কিন্তু হেইয়েই টোহাইতে আছে, এবার মাইয়েটাই তো ছোটো ও টোহাইতে পারে না, ওরে কিন্তু একটা সুন্দর দেখতে সাদা পাথর টোহাই দিয়েছে, এই পাথরগুলো কিন্তু দেখতে অনেক ভালো লাগে। আর যেহেতু এই ই রোজার আগের ভিডিও, তখনও কিন্তু একটু ঠান্ডা ঠান্ডা আনলে হইতে কিন্তু মাইপোলায় হালকা সোয়েটার পরে রয়েছে, কইতে পারে আফাই এখন কি আর শীত আছে। আর এখনও কিন্তু এ হালকা হালকা শীত পড়ে, পুরোপুরি রোজা রোজা চলে হ্যাপারও কিন্তু পুরোপুরি শীত যায় নাই, এখনও কিন্তু মোটামুটি একটু ঠান্ডা পড়ে। বাইরে যারা বাইক লইয়ে ঘোরাফেরা করে হেরা কিন্তু বোঝে একটু হইলেও রাত্রি হইলে ঠান্ডা পড়ে। আর গ্রামের দিকে এখনও কিন্তু মোটামুটি ভালোই ঠান্ডা পড়ে। আর এই দেখছেন রাস্তার পাশে অনেক ধরনের এই আজ্জা ফুল হইয়ে রয়েছে, এইটার কি ফুল যেন কয় এখন মোর মনে নেই। ছোটোকালে এই ফুলগুলো দিয়ে অনেক খেলতাম, এইগুলো ফুলগুলো ফোটার পরে এই ফুলগুলো দিয়ে কিন্তু মোরা মালা বানাইতাম। আর দেখছেন এই এখন তো গোলাপ ফুলের ছড়াছড়ি, আর ঘুরতে গেলে ঘুরে গেলার কিন্তু এই দিন ঈদের দিন। আর এদিকে দেখছেন কি সুন্দর আজ্জা ফুল ফুটতে রয়েছে, তাই মাইয়ে পোলায় দেখে তো সেরতে আছে, মানে অগো খুশি লাগতে আছে। মুইও কিন্তু একটা ছিঁড়ছি ফুল কিন্তু গাছে মানায়, তবে যেহেতু আরজা ফুল দুই সাইডে ছেড়লে অসুবিধা নাই, এখান তো ছেড়াই যায়। আর এই ফুলগুলো কিন্তু অনেক সুন্দর, কয় অযত্নের ফুল কিন্তু অযত্নের যে কোনো জিনিসই কিন্তু অনেক সুন্দর হয় এবং সুন্দর লাগেও কিছু কিছু জিনিস। আর এই জায়গায় আমি ছবি তুলতে আসলাম, আর হ্যাঁ দেখি যে হে ভিডিওই তুললে হেলাইছে। আর এখান থেকে কিন্তু পোলার একটা ডাল ভাঙ্গে দিছে, ও হাতে লইয়ে লইয়ে ঘুরতে আসে। আর মাইয়ে পোলারে কিন্তু যেহেতু সামনে রোজা আইছে, এটা যেহেতু রোজার আগের ভিডিও, ভাবছি যে রোজার সময় তো আর তেমন একটা বাইরে ঘুরতে পারবে না, এই একটা মাস প্রায় ঘরেই থাকবে, স্কুল টিস্কুলও বন্ধ, তাই এখন একটু বাইরা দিয়ে ঘুরাই লইয়ে যাতে ওগো ভালো লাগে। আর দেখছেন এই বেলুনগুলো কিন্তু পুরো ভাইরাল, যে জায়গায় যাই সেই জায়গায় পুরো বেলুনের, মানে এই বেলুনগুলোই সব জায়গায় দেখতে পাই। আর এই জায়গায় কিন্তু এই সিমের বিচিগুলো আপনারা কারা কারা পছন্দ করেন কমেন্টস করে জানাইয়েন, মোর দ্বারা কিন্তু অনেক ভালো লাগে। এইবার কিন্তু এখান থেকে কয়টা সিমের বিচিও কিনে নিয়েছে। এইবার আবার ওই যে মিক্স চাল ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা হেয়ে মিক্স যে বানায় না, ওইটা কিন্তু খাইতে মেলা ভালো লাগে। ওইখান থেকে কিছু হেয়ে নিয়েছে। এইবার দেখছেন এখানে কি সুন্দরভাবে বোম্বাই মরিচ, এবার টমেটো, লেবু দিয়া পেঁয়াজ কাটতে সুন্দর হয়ে সাজাই থুইছে। এই যে দেখবে হ্যাঁ কিন্তু লোভ লাগবে, কারণ এই ফুচকা চটপটি এই এর কিন্তু লোভ সামলাই নিয়ে খুব মুশকিল হয়ে যায়। আর দেখছেন ধনিয়া পাতা উপরে দিয়া কি সুন্দর করে সাজাইছে। আর এই দেখলে কেন না মাথাটা নষ্ট হয়, হাতে ভালো হোক বা খারাপ হোক এ কিন্তু খাওয়াই লাগবে। আর এই দেখছেন অনেক ধরনের হ্যাগো যে সিক্রেট মশলাগুলো আছে হেইয়া দিয়ে সুন্দর করে বানাই দিছে। এখন তো এই আগেই কই লইয়া কিন্তু রোজার আগের ভিডিও আমরা আবার ডাক ঠাক লইয়েন না, ভিডিও ভালো হইয়া দেখিয়া এইবার কমেন্টস করেন। এইবার দেখছেন পোলাটা কিন্তু মোর ফুচকা পছন্দ হরে, মানে মুই যা যা পছন্দ হরি মোর পোলায় কিন্তু প্রায় জিনিসই হেইয়ে পছন্দ হরে। মাইয়েটা আবার ঝাল ঠাল একটু কম পছন্দ হরে, কারণ যেহেতু ছোটো মানুষ। দেখছেন এ জায়গায়ও বেলুনের কোনো অভাব নাই, তিরিশ গুডনের মধ্যে কিন্তু বেলুনের গুড়াগাড়ার খেলনার কোনো কমতি নেই। এই কিন্তু গুড়াগাড়ার মধ্যে দেখতে আছে কিন্তু মাশাল্লাহ দিলে মোর মাই পোলা দুইটা কিন্তু এমনি অনেক ভালো আছে। সহজে যেগুলো আর ঘরে আছে সেগুলো কিন্তু ওরা তেমন একটা কিনতে চায় না। আর যেহেতু আজকে দিনের বেলায় বাইরেছি এখন কিন্তু অনেকটাই ভালো লাগে, মানে কিন্তু অন্ধকার অন্ধকার হইয়া আইছে। আর যেহেতু ওই যে একটু হালকা কিন্তু এখন গরমও পড়া ধরছে, আবার একটু ঠান্ডাও আছে। এখন গুড়া গাড়ায় তো ঠান্ডা গরম বোঝে না, ওরা কিন্তু আইসক্রিমটা খুব পছন্দ হয়। দেখছেন গায়ে সোয়েটার হ্যাপারও কিন্তু আইসক্রিম খাওয়ানে বাদ নাই, খাইতে আছে আর কইতে আছে মজা হইছে। আসলে এইসব আইসক্রিম কিন্তু এমনি ভালো না, হ্যাপারও গুড়া গাড়ায় তো আর লোভ সামলাইতে পারে না। আর ওই যে নদীর ওপারে দেখতে আছেন ওইগুলার কেড়ে না কি যেন কয়, ওইগুলা দিয়ে কিন্তু লঞ্চ টঞ্চ ডুবলে সেইগুলা কিন্তু ওইগুলা দিয়েও ওঠায়। আর এই দেখছেন এইখানে এই জায়গায় দিয়েও একটা ওই জাহাজ গেছে, এই নদীতে ঢেউ আর ঢেউ, বেশ ভালোই লাগে। এরপর নদীর পাশে অনেক কিন্তু খাড়াই রয়েছি, নদীতে দেখতে আসি। আসলে এখন কিন্তু নদীতে পানি কম, এর লাগিয়া কিন্তু যখন পানি বেশি থাকে তখন কিন্তু এই নদীটা দেখতে আরও বেশি ভালো লাগে। এদিকে আইয়ে দেখি ওরে আল্লাহ, এদিকেও তো বাতির কোনো অভাব নাই। এইবার কিন্তু এই বেলস পার্কে আইছি, এই জায়গায় কিন্তু দেখছেন এই মামার চাটা কিন্তু খুবই ফেমাস। এই জায়গায় যারা বেলস পার্কে আয় এই মামার চা কিন্তু উনি বেচতে কুলাইতে পারেন। আর এত পরিমাণে চার নাম হ্যাঁ আমি কইতেও পারি না, প্রত্যেকটা চার নাম এবং লগে কয়টা কি চার দাম সেই কিন্তু দেওয়া আছে। আর যেহেতু ঘুরতে আইছি আর এক কাপ চা খামু না হ্যাঁ তো আর হয় না। সরালা চা এই জায়গায় বেচে কিন্তু গরুর দুধের, খাঁটি গরুর দুধের চা বিক্রি করে, বেশ মজাই লাগে। আর দেখছেন মোর মাইয়েটাও কিন্তু চা খোর, মোটামুটি চা কিন্তু হে ভালোই পছন্দ করে। মুই গরমের ঠেলায় খাইতে পারিনি, আর হে কিন্তু বেশ ভালো হয়েই খাইতে আছে অভ্যাস। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।